আমার আজকের recipe bele macher jhal। আর সর্ষে বাটা দিয়ে এই বেলে মাছের ঝাল গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। বাড়িতে আসলেই বাবা এরকম আমার পছন্দের মাছগুলো আনে, আর মা খুব সুন্দর করে এক এক দিন এক এক রকম মাছ রান্না করে দেয়। আর বেলে মাছটা আমার পছন্দের মাছের একটা অন্যতম। তো আমার মা কীভাবে এই বেলে মাছের ঝালটা বানায়, চলো মার হাতে সেই recipe আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বেলে মাছটা সাধারণত দু ধরনের হয়, একটা আঁশ বেলে আর একটা লাফানো বেলে। আজকে বাবা এনেছে আঁশ বেলে, রান্না করছি আঁশ বেলের ঝাল। তো প্রথমে সর্ষে, পোস্ত, লবণ এবং কয়েকটা পাকা লঙ্কা সামান্য জল দিয়ে পেস্ট করে নিলাম। সর্ষে তিন চামচ আর পোস্ত ওই চার থেকে পাঁচ চামচ মতো দিয়েছি। পোস্তটা একটু বেশি দিতে হবে আর সর্ষেটা সামান্য কম দিলেই হবে। আর দিয়েছি ছোট এক টুকরো আদা, এতে মাছের ঝালের টেস্টটা দুর্দান্ত হবে আর কোনো রকম কোনো আষ্টে গন্ধই থাকবে না। এবার জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে সরিয়ে রাখছি। এবার বেলে মাছগুলোকে লবণ, হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে আমরা রেখে দেবো। সর্ষের তেল মাখিয়ে নিলে কড়াই ভাজার সময় যে লেগে যাওয়ার ব্যাপারটা থাকে সেটা থাকে না, আর মাছটাতে আষ্টে গন্ধও থাকে না। তো সর্ষের তেল যে কোনো মাছেই কিন্তু নুন হলুদ মাখানোর সময় মাখিয়ে নেওয়া যায়। তো মাছগুলোতে আমি নুন, হলুদ এবং সর্ষের তেল খুব ভালোভাবে মাখিয়ে ওই দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু খুব সফট হয়, তাই বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, অল্প ভাজলেই কিন্তু এটা রেডি হয়ে যায়। আর না হলে খুব বেশি ভাজলে এটা বেশ শক্ত হয়ে যায়, ভেতরে ঝোল ঢুকবে না, অতটা টেস্টও হবে না। তাই অল্প ভেজে কিন্তু মাছটাকে তুলে নিতে হবে। এই বেলে মাছের তোমরা কী ধরনের recipe খাও, পেঁয়াজ রসুন দিয়ে কষা খাও নাকি ঝোল খাও, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়িতে বেলে মাছ এলে অধিকাংশ সময় সর্ষে বাটা দিয়ে ঝাল হয়, তো এই ঝালের recipe টা তোমার সাথে শেয়ার করছি। আর বেলে মাছ দিয়ে আরেকটা recipe ও হয়, সেটা হচ্ছে bele macher paturi, যেটা কিন্তু কলা পাতায় মুড়ে হয়, খুব ভালো লাগে খেতে। অন্য একদিন আমি সেই recipe ও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সর্ষের তেল গরম করে আমি অল্প অল্প করে মাছ দিয়ে এটাকে একদম ভালো করে ভেজে নিচ্ছি। ছাঁকা তেলে মোটামুটি লাল করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। একেবারে লাল না হলে কাঁচাও তোলা যাবে না, আবার খুব লাল করে ভাজা যাবে না। তো এইভাবে কিন্তু বেলে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর একটু হালকা হাতে ওলট পালট করে কিন্তু মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। সব মাছগুলোকে কিন্তু আমি এইভাবে হালকা হাতে সামান্য লাল করে ভেজে তুলে রেখেছি। আর একবারে সব মাছগুলো দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে দু তিনটে করে মাছ ভেজে আমি তুলে রেখেছি। একটা ব্যাচ ভেজে তোলা হয়ে গেছে, আর একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। এরপর সব মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন। কাঁচা লঙ্কাটা ফোড়ন হিসেবে দিলে কিন্তু এই মাছের ঝালের টেস্টটা দুর্দান্ত হয়। তো দু তিনটে কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে দেওয়ার পর একটু লাল হয়ে ভাজা হলে আমি ওই যে সর্ষে পোস্তর পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিলাম, আর বেশ কিছুটা মিক্সিং বোলের ধোয়ার যে জল সেটাও অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে কষে নিতে হবে। দিলাম পরিমাণ মতন হলুদ, আর যেহেতু পেস্ট বানানোর সময় আমরা বেশ অনেকটা লবণ অ্যাড করেছি, তাই আর সামান্য একটু লবণ আমি পরে অ্যাড করছি, তাই লবণটা কিন্তু আমি এখন আর দিইনি। এবার ভালো করে একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি এবং মাছগুলোর সাথে আমি বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব যাতে মাছগুলো একটু নরম হয়ে যায় এবং ঝোলটাও ভেতরে ঢুকে যায়। যেহেতু মাছের ঝালটা একটু গাঢ় টাইপের হবে তাই খুব বেশি জল কিন্তু আমি দিইনি। তোমরা যে যেমন মাছের ঝালটা গাঢ়ত্ব পছন্দ করো সেই অনুযায়ী তোমরা জলটা কম বেশি করে অ্যাড করো। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর আর একটু সামান্য জল দিয়ে আমি এটাকে ফোটানোর জন্য দিলাম। বেশ কিছুক্ষণ ওই পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। লবণ লাগলে লবণ অ্যাড করে দিতে হবে। আর ঢেকে রাখার দরকার নেই, বেশিক্ষণ ঢেকে রাখলে মাছগুলো একেবারে ভেঙে যাবে। তাই অল্প একটুখানি ফুটিয়ে ওই পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিলে কিন্তু আমাদের বেলে মাছের ঝালটা একেবারে রেডি হয়ে যাবে। লবণটা একটু কম মনে হয়েছিল তাই আরও একটু লবণ অ্যাড করলাম। আর সবার লাস্টে আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা মাছের ঝালে অপূর্ব লাগে। একটু দিলাম ধনে পাতা, দারুণ টেস্ট হয় এই ধনে পাতা দিলে। তো দেখো বেলে মাছের ঝাল কিন্তু আমার একেবারে রেডি। অপূর্ব লেগেছে গরম ভাতের সাথে খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো। আজকের মতো আসি।